আসসালামু আলাইকুম, আব্দুস সালাম শু পার্ক থেকে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আমার হাতে যে দুইটা জুতো আছে দেখতেছেন, ব্যাপক চাহিদার ভিত্তিতে আমরা আবার রিস্টক করছি এই চামড়া দুই জোড়া জুতা, এবং খুবই ভালো মানের এবং খুবই রাফ অ্যান্ড টাফভাবে ইউজ করার মতো একটা জুতা। আপনার যে কোনো সিজনে জুতোগুলো ইউজ করতে পারবেন এবং লং টাইম ইউজ করার মতো একটা জুতা। তো প্রথমে যদি আমরা কথা বলি এই জুতোটা নিয়ে, আপনারা অনেকেই জুতাটা কিনছেন এবং ব্যাপক সাড়া দিচ্ছেন, যে বলতেছেন যে এটা আবার রিস্টক করার জন্য। তারপর চাহিদার উপর ভিত্তি করে আমরা আবার রিস্টক করছি এই দুইটা কালারের জুতা। এটা একেবারেই লাইট ওয়েট, মাত্র একশো আশি গ্রাম। এবং এই জুতাটার মেন বৈশিষ্ট্যটা হচ্ছে এই জুতাটা চামড়াটা গরুর চামড়া এবং ইনার পার্টে যে চামড়া দেওয়া আছে এবং ইনার চামড়ার নিচে একটা ডক্টর মেডিকেট ইনসোল দেওয়া আছে, যে ইনসোলটা আপনারা রাফ অ্যান্ড টাফভাবে ইউজ করতে পারবেন এবং খুবই সফটি। যাদেরকে ডাক্তার রিকমেন্ড করে যে নরম সোল জুতো ইউজ করার জন্য এবং সফটি জুতো ইউজ করার জন্য, তারা তার জন্য জুতাটা খুবই দারুণ হবে। এবং এই জুতাটা আরেকটা জিনিস আছে যে আপনার বেল্ট বাঁধার কোনো যায় ঝামেলা নাই এবং এখানে যে অ্যাডজাস্টেবল রাবার দেওয়ার কারণে আপনি বারবার খোলা লাগবে না। এটার মধ্যে দুইটা কালার আছে, সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ এবং আপনারা এই জুতাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট আমি যদি কথা বলি এই আরেকটা জুতা নিয়ে, এই জুতাটা একেবারেই লাইট ওয়েট, এটা হচ্ছে মাত্র দুইশো গ্রাম ওজন হবে। আর এই চামড়াটাকে বলে নিওবাগ চামড়া, এটা বলে গরুর চামড়ার মধ্যে খুব ভালো মানের একটা চামড়া, দামি চামড়া, খুবই সফট। এবং সোলটার যদি কথা বলি একেবারে লাইট ওয়েট, একেবারে রাফ অ্যান্ড টাফ আপনারা এই জুতাগুলো ইউজ করতে পারবেন, লং টাইম ইউজ করতে পারবেন, যেই কোনো সিজন ইউজ করতে পারবেন। দুইটা কালার যাদের চয়েস নিয়ে যেতে পারবেন। আমার জুতোগুলো নিতে চাইলে আপনারা ভিডিওর নিচে অর্ডার নেওয়া বাটনে ক্লিক করলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। পাশাপাশি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং আমাদের সরাসরি শোরুমে চলে আসতে পারেন। শোরুমটা হচ্ছে ঢাকা শ্যামলীতে, শ্যামলী স্কয়ার শপিং মলের চারতলায় শু পার্ক নামে, শপ নাম্বার চারশো পঁয়তাল্লিশ। আর যারা শোরুমে আসতে পারবেন না তাদের জন্য আছে আমাদের website W W dot shoe park B D dot com, সেখানে গেলে আপনি খুব সহজে অর্ডার করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।